Now Hamza Choudhury shoots! Oh, it's another.
অবশেষে দেশের football প্রেমীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হয়েছে। বাংলাদেশের জাতীয় দলে খেলতে দেশে এসেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়াতেও। সেখানে অনেকেই cricket তারকা সাকিব আল হাসানের সাথে হামজা চৌধুরীর তুলনা করার চেষ্টা করছেন। চলছে চুলছেড়া বিশ্লেষণও। হামজার bangladesh জাতীয় দলে খেলার কারণে তার আগমন ঘিরে অনেক আলোচনা চলছে। সম্প্রতি অনুষ্ঠিত হতে যাওয়া ভারতের সঙ্গে একটি ম্যাচে হামজার খেলার কথা রয়েছে। তবে নেটিজেনরা মজেছেন কে বড় সুপারস্টার, সাকিব নাকি হামজা, এমন প্রশ্ন নিয়ে। অনেকে বলছেন সাকিব আল হাসান শুধু bangladesh নয়, বিশ্ব cricket এর অন্যতম সেরা অলরাউন্ডার। তার নামের পাশে রয়েছে Ian Botham, Jacques Kallis, Kapil Dev, Imran খানদের নামও। এমন অলরাউন্ডার আর পাওয়া যাবে না। সাকিব বাংলাদেশের হয়ে অসংখ্য মাইলফলক অর্জন করেছেন। সে দেশের cricket ইতিহাসের সবচেয়ে বড় নাম। অন্যদিকে hamza choudhury এখনও বাংলাদেশের হয়ে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি। তিনি এখনও মাঠেই নামেননি। তাই তার তুলনা সাকিবের সঙ্গে করার কোনো যৌক্তিকতা নেই। এমনকি হামজা যদি বাংলাদেশের হয়ে 50টি ম্যাচও খেলেন, তবুও সাকিব দেশের ইতিহাসের সেরা স্পোর্টসম্যান হিসেবেই থাকবেন। তিনি যদি রাজনীতি থেকে দূরে থাকতেন, তবে আরও অনেক উচ্চতায় পৌঁছাতে পারতেন। অবশ্য সব তর্ক বিতর্ক ছাপিয়ে বাংলাদেশের football এ হামজার আগমন নতুন দিগন্তের সূচনা করেছে, যা সমর্থকদের মধ্যেও ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে। হামজার আগমনকে ঘিরে তার গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাটে আনন্দের বন্যা বইছে। দেশের football প্রেমীরা তার উপস্থিতিতে ভবিষ্যতের জন্য আরও আশাবাদী হয়ে উঠেছেন। Yasin Ali, Sonali News, Dhaka.